নীল সমুদ্রের বুকে এক ফোঁটা প্রশান্তি খুঁজতে এসেছি। ঢেউ বলছে থেমে যাও, বাতাস বলছে শুধু অনুভব করো। আজকের এই গল্পের শুরু হয়েছিল এভাবেই। এই ভিডিওতে আমরা লাংকাইতে চতুর্থ দিনের অভিজ্ঞতা শেয়ার করব। আজকে আমাদের লাংকাইতে চতুর্থ দিন, অর্থাৎ আজকে আমাদের শেষ দিন। আজকে আমরা হোটেল ছেড়ে চলে যাব এবং আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা বারোটার দিকে হোটেল থেকে চেক আউট করব অ্যান্ড লাঞ্চ করব এবং আর একটা নতুন বিচে যাব। তো সেই বিচটা থেকে একটু ঘুরে তারপর আমাদের ফেরি আছে চারটার দিকে, তারপর ফেরি স্টেশনে যাব, দেন চলে যাব। হোটেল থেকে মাত্র বিশ মিনিটের মধ্যে আমরা বিচে এসে পৌঁছাই।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি Tanjung Rhu নামে যে বিচটা রয়েছে এই বিচে অবস্থান করতেছি। এখানকার পানিগুলো এতটাই নীল অ্যান্ড এতটাই ক্লিন, তবে আমি এখানে এসে অবাক হলাম যে এই জায়গাতে মানুষ অনেক কম, অনেক অনেক কম। চেনাং বিচ যে আরও অন্যান্য যে বিচগুলো রয়েছে লাংকাইতে, এখানে অনেক বেশি মানুষ। আর এখানকার পানিগুলোও বেশি সুন্দর অ্যান্ড নীল, গোসল করেও অনেক মজা পাওয়া যাবে। অ্যান্ড স্পিড বোটও আছে এখানে, আরও বেশ কয়েকটা রাইডস আছে। বালুগুলা এত সুন্দর, মানে এত ক্লিয়ার একটা বিচ। চেনাং বিচের থেকেও এই বিচটা আমার কাছে অনেক ভালো লাগছে, যদিও চেনাং বিচটা হচ্ছে অনেক বেশি পপুলার অ্যান্ড ওটাতেও মানুষজন অনেক বেশি থাকে, কিন্তু এই বিচটা আমার কাছে লাংকাইয়ের মধ্যে ওয়ান অফ the best মনে হয়েছে, কারণ এর পানিগুলো এতটাই নীল, দেখতে পাচ্ছেন এত ধারে সচরাচর নীল পানি কিন্তু পাওয়া যায় না, নীল পানি মাঝখানের দিকটাতে পাওয়া যায়, কিন্তু এর একদম ধারে, মানে আমি জাস্ট এইখানে যদি পানির উপরে নামি একদম নীল পানি। আজকে আমাদের লাস্ট ডে যেহেতু, যার কারণে আমি বিচে নামতেছি না, মানে শর্ট প্যান্ট পরে আসতাম তাহলে হয়তো নামতাম, তবে লাস্ট ডে আমরা আর হোটেলে যাব না, হোটেল থেকে একবারে চেক আউট করে চলে আসছি, যার কারণে আমরা এখানে জাস্ট একটু ভিডিও করব আর কয়েকটা ফটো উঠাবো, চলে যাব। আমাদের হচ্ছে ফেরির টিকিট কাটা আছে চারটার দিকে, তো এখন বাজে মনে হয় বারোটা, তো আমরা এখানে এক দুই ঘন্টা টাইম স্পেন্ড করব, ফেরি স্টেশনে চলে যাবো, ফেরি স্টেশনে গিয়ে লাংকাউই থেকে আজকে চলে যাচ্ছি।
শহরের কোলাহল থেকে অনেক দূরে, যেখানে সমুদ্র আর পাহাড় মুখোমুখি দাঁড়িয়ে, আমি খুঁজে পেয়েছি এক শান্তির ঠিকানা। আপনি যদি প্রকৃতিকে সত্যিই অনুভব করতে চান, তাহলে জীবনে একবার হলেও এমন জায়গায় আসা দরকার।
তো শেষ দিনটা আমার এত ভালো একটা বিচে কাটবে আমি কল্পনাও করিনি। আমরা হচ্ছে সবগুলাই কোথায় কোথায় লাংকাইতে ঘুরবো এগুলা আগে থেকেই প্ল্যান করে রাখছিলাম, কিন্তু আজকের আমাদের শুধু এই হাফ ডের একটা প্ল্যান বাকি ছিল। তো রাত্রে আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে এরকম একটা বিচের সন্ধান পাই। তো এই বিচটা হচ্ছে Tanjung Rhu নামে যে বিচটা, লাংকাইতে যদি কেউ আসেন আমি হাইলি রিকমেন্ড করব অবশ্যই এই Tanjung Rhu বিচটিতে ঘুরে যাবেন। এর সৌন্দর্য, আর এখানে ভিডিও করবেন, ছবি উঠাবেন, এত সুন্দর সুন্দর ছবি উঠবে মানে আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না। আর লাংকাইতে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই জন্যেই যে এক সাইড থেকে লাংকাইয়ের আর এক সাইডে যেতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট এইরকম, এর বেশি সময় লাগবে না। আমার কাছে জোশ লাগছে এই বিচটা ভাই। জীবনে অর্থের মূল্য আছে, সারা জীবন আপনাকে অর্থ ইনকাম করতে হবে বাঁচতে হলে, কিন্তু ঘুরতে হবে, এইরকম দৃশ্য কিন্তু উপভোগ করতে হবে, তবেই জীবন সুন্দর। জীবনটাকে উপভোগ করতে হলে ঘুরতে হবে, প্রচুর ঘুরতে হবে। এখানে মানুষজন খুব কম, যার কারণে ভিডিও করে অনেক মজা পাচ্ছি। তাছাড়া এই পাহাড়গুলি দেখা যাচ্ছে অনেক কাছে, কিন্তু এই পাহাড়গুলি কিন্তু কাছে না, অনেক দূরে। আমি দেখি ড্রোন ফ্লাই করে এই পাহাড়গুলির কাছে নিয়ে যেতে পারে কিনা। এটা কিন্তু পাহাড় সমুদ্রের মাঝখানে ছোট্ট ছোট্ট খণ্ড পাহাড়, মানে সমুদ্র এর ওই সাইড দিয়েও সমুদ্র, সমুদ্রের একদম মানে ওই শেষ প্রান্ত দেখা যাচ্ছে না, কিন্তু এখানে কয়েকটা পাহাড়, ছোট ছোট পাহাড় সমুদ্রের মাঝখানে আর কি। এগুলাতে মনে হয় স্পিড বোটে করে যাওয়া যায়।
আমার পিছনে পাহাড়গুলি দেখতে পাচ্ছেন। আমি ভাবছিলাম পাহাড়গুলি হয়তো অনেক কাছে, কিন্তু ড্রোন ফ্লাই করে দুই কিলোমিটার যাওয়ার পরে পাহাড়গুলির এরকম একটা ভিউ দেখতে পাই। এমন সমুদ্রের মাঝখানে পাহাড়গুলি এত সুন্দর লাগতেছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। পাহাড়গুলির কাছে কিন্তু বোট নিয়ে যাওয়া যায়, চাইলে আপনি বোটে করে যেতে পারেন। আরও বেশি ভালো লাগতেছে সমুদ্রের পানিগুলোর উপর আকাশের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে।
আর এখানে স্পিড বোটও অটো বেশি না, মাত্র তিনটা থেকে চারটা স্পিড বোট এখানে দেখতে পাচ্ছি। তো স্পিড বোট চালাইতাম না আজকে, কারণ আজকে যদি স্পিড বোট চালাই তাহলে আবার গা ভিজে যাবে। আবার আমরা ব্যাগ ট্যাগ সব গোছায় গাড়িতে রাখছি। আর লাংকাইতে আসতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনি একটা, আপনার যদি লাইসেন্স থাকে তাহলে এখানে একটা গাড়ি নেবেন। আপনি জয়দিন লাংকাইতে থাকবেন তয়দিনের জন্য একটা গাড়ি বুক করবেন, অথবা এখানে হচ্ছে ড্রাইভার সহ গাড়ি বুক করা যায়। যেরকম আমরা একটা গাড়ি নিয়েছি চার দিনের জন্য, আমরা গাড়িওয়ালাকে যেখানে যাইতে বলবো সে সেখানেই যাবে। আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, সুন্দর একটা ভিউ পাইছি, এখানে দাঁড়াইতে বলবো সেখানেই দাঁড়াবে। মানে গাড়িটা আমাদের, আমাদের শুধু লাইসেন্স নাই বিধায় আমরা চালাইতে পারতেছি না, কিন্তু ড্রাইভার আমরা যেটা যেটা বলবো সেটাই শুনবে। তো এইরকম একটা সিস্টেম করে আপনি লাংকাইতে আসবেন, তাহলে ঘুরেও মজা পাবেন, জায়গাগুলো দেখেও মজা পাবেন, আপনার যখন যেখানে ইচ্ছে সেখানে যাইতে পারবেন। স্পিড বোট আছে, এই স্পিড বোট এখানে চাইলে আপনারা এই স্পিড বোটে করে পুরা সমুদ্রের আশেপাশে চতুর সাইড দিয়ে ঘুরে দেখাবে প্রায় তিরিশ মিনিটের মতো। তো এটা স্পিড বোটে এখানে কোনো টিকিট কাটা লাগবে না, এদের সাথে জাস্ট কথা বললে আপনারা কত টাকায় ঘোরাবে সেটা আপনি ফিক্সড করে ঘুরতে পারেন। তো এত নীল সমুদ্র ঘুরতে অনেক ভালো লাগবে।
আমাদের এই ট্যুরে এক একজনের প্রায় বারোশো রিঙ্গিত করে খরচ হয়েছে। আপনারা যদি লাংকাইতে ঘুরতে আসেন এবং লাংকাইয়ের সবগুলো জায়গা ঘুরে ঘুরে দেখতে চান তাহলে এক একজনের বারোশো থেকে পনেরোশো রিঙ্গিত বাজেট রাখা দরকার। Tanjung Rhu Beach থেকে এখন আমরা যাচ্ছি ফেরি স্টেশনে। আমাদের ফেরির টিকিট করা আছে চারটের দিকে। আমরা একটু আগে ভাগে রওনা দিয়ে ফেলি। লাংকাইতে রাস্তার সৌন্দর্যের কথা বললে শেষ হবে না। যদি আপনারা লাংকাই না আসেন তাহলে হয়তো বুঝতে পারবেন না যে লাংকাই রাস্তাগুলো এত সুন্দর, চারপাশে গাছ, প্রকৃতি, পাহাড়, সমুদ্র, রাস্তাগুলি দিয়ে যাইতে সবকিছু এনজয় করতে পারবেন। তো ফাইনালি আমরা ফেরি স্টেশনে এসে পৌঁছাই। তো আমাদের ফেরি একদম টাইমলি রেডি, আমরা ফেরিতে উঠে পড়ি।
তো গাইস, আজকে আমাদের লাংকাইতে চতুর্থ দিনের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে মালয়েশিয়ার আবারও কোনো নতুন প্লেসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।